This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Kolkata হাইকোর্টের ইতিহাসে বেনজির সংঘাত, বিচারপতি বনাম বিচারপতি সংঘাতে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ। মেডিকেলে ভর্তি দুর্নীতি মামলায় সিঙ্গেল ও ডিভিশন বেঞ্চের যাবতীয় নির্দেশের ওপর স্থগিতাদেশ। সিবিআই তদন্তে স্থগিতাদেশ শীর্ষ আদালতের। বারবার কেন উঠছে আমার নাম? প্রধান বিচারপতির বিশেষ বেঞ্চে আবেদন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সুপ্রিম কোর্টে ওঠা মামলার অর্ডার কপিতে নাম রয়েছে অভিষেকের। শনিবার বিশেষ বেঞ্চে স্পেশাল লিভ পিটিশন দাখিল হয়। মামলায় পার্টি হতে চান অভিষেক। সুপ্রিম কোর্টে আর্জি তাঁর আইনজীবী অভিষেক মনু সিংভির। বিচার ব্যবস্থাকে রাজনৈতিকভাবে প্রভাবিত করার চেষ্টা, সরব বিজেপি রাজ্য সভাপতি। লোকসভায় আসন বন্টন ইস্যুতে ডামাডোল, এবার আসরে কংগ্রেস সাংসদ শশী থারুর। রাজ্যভিত্তিক আলাদা আলাদা হবে লোকসভার আসন বন্টন। আসন সমঝোতায় কারো কাছেই কোনো সমাধান সূত্র নেই যা সকলের কাছে গ্রহণযোগ্য হবে। সব জায়গায় একভাবে আসন বন্টন হবে না, এমনই মন্তব্য শশী থারুরের। বঙ্গে তীব্র সংঘাতেও মমতাকে ধরে রাখতে মরিয়া কংগ্রেস। রাহুলের যাত্রায় মমতাকে সামিল করতে মরিয়া হাত শিবির। মমতার সঙ্গে জোট ভেস্তে যাক কংগ্রেস চায় না। জোট নিয়ে ফের বার্তা দিলেন জয়রাম রমেশ। যে সমস্যা আছে আলোচনার মাধ্যমে তার সমাধান সম্ভব, মন্তব্য জয়রাম রমেশের। তৃণমূলের একলা চলো নীতিতে যখন রীতিমতো চাপে কংগ্রেস নেতৃত্ব, ঠিক সেই সময় তৃণমূল সুপ্রিমোকে মেসেজ কংগ্রেসের প্রাক্তন সভানেত্রী সোনিয়া গান্ধী এবং কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর। তবে কি সোনিয়া প্রিয়াঙ্কার মেসেজে কাটতে পারে বিরোধী জোটের জট? রাজ্য রাজনীতিতে এই নিয়ে জল্পনা তুঙ্গে। বিহারের রাজনীতিতে ডামাডোল, ইন্ডিয়া জোট ছেড়ে গেরুয়া শিবিরের হাত ধরেছেন নীতিশ। উপমুখ্যমন্ত্রী নিয়ে টানাপোড়েন মিটলেই বিজেপির সঙ্গে সরকার গঠনের কথা ঘোষণা। আগামীকালই রাজ্যপালের সঙ্গে সাক্ষাতের সম্ভাবনা রয়েছে নীতিশ কুমারের। এনডিএতে ফিরতে পারেন নীতিশ কুমার। আগামীকালই এনডিএ শরিক হিসেবে মুখ্যমন্ত্রী পদে শপথ নিতে পারেন তিনি। তবে সমস্যা দেখা দিয়েছে উপমুখ্যমন্ত্রী পদ নিয়ে। দুজনকে উপমুখ্যমন্ত্রী করা হোক চায় বিজেপি, কিন্তু উপমুখ্যমন্ত্রী পদে একজনকেই চান নীতিশ কুমার, জানিয়ে রাজনৈতিক মহলে শোরগোল পড়েছে। জানি না নীতিশের মাথায় কি চলছে। ইন্ডিয়া জোটে ঐক্যের বার্তাতে উদাসী সুর খাড়গের গলায়। কংগ্রেস ইন্ডিয়া জোটের সদস্যদের ঐক্যবদ্ধ রাখার জন্য সব রকমের চেষ্টা করছে, মন্তব্য তাঁর। বিহারের মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন, ফোনেও কথা বলার চেষ্টা করছেন, মন্তব্য কংগ্রেস সভাপতির। 7 বিধায়ককে 25 কোটি টাকা করে দিতে চায় বিজেপি, বিস্ফোরক অভিযোগ দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। আপের বিধায়কদের হুমকিও দেওয়া হচ্ছে বলে অভিযোগ তাঁর। আপের 21 জন বিধায়কের সঙ্গে যোগাযোগ করেছে বিজেপি, দাবি কেজরিওয়ালের।
নমস্কার, আপনাদের স্বাগত জানাই TV9 বাংলায়। আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। 5:30 মানেই নিউজ এক্সপ্রেস। আজ নিউজ এক্সপ্রেসের শুরুতেই আমরা অমিত শাহর বঙ্গ সফর বাতিল সেই খবরের দিকে চোখ রাখবো। বাংলায় তিনি আসছেন না, রাজ্য বিজেপির পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে। সোমবার তার যে সভা ছিল, যে কর্মসূচিগুলি ছিল সেগুলি সবই আপাতত বাতিল করে দেওয়া হয়েছে। রবিবার রাতে তার আসার কথা থাকলেও তিনি আসছেন না। এখন না এলেও ভোটমুখী বাংলায় কিছুদিন পরে তিনি রাজ্যে আসতে পারেন। বর্তমানে বিহারে বদলাচ্ছে রাজনৈতিক সমীকরণ। শোনা যাচ্ছে টালমাটাল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আগে পাটনায় যেতে পারেন শাহ, সে কারণে বাতিল করা হয়েছে বঙ্গ সফর। যদিও অফিসিয়ালি সফর বাতিলের কারণ সম্পর্কে বিশদে কিছু জানানো হয়নি। আমার সহকর্মী অঞ্জন রায় এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। অঞ্জন, এই সফর এই সময় দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ ছিল এই কথা বলার অপেক্ষা রাখে না, কিন্তু বিহারের পরিস্থিতি নিয়ে সেই কারণেই কি এই সফর বাতিলের সিদ্ধান্ত, আর কি কি জানা যাচ্ছে?
বিহারের রাজনৈতিক পরিস্থিতি হয়তো এমন পালাবদল ঘটতে পারে, এক্ষেত্রে বাধ্য হয়েই Amit Shah হয়তো থেকে গেছেন এবং এই পশ্চিমবঙ্গের এই সফর বাতিল করেছেন। এবারে সফরে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল যে উত্তর 24 পরগনার 4টে লোকসভা কেন্দ্রের কর্মীদের সঙ্গে তিনি সভা করবেন কথা ছিল এবং নাগরিক সম্মেলন একটা তার হওয়ার কথা ছিল এবং তাছাড়াও একটি জনসভা মিছিল হওয়ার কথা ছিল।
হুম
ফলে স্বাভাবিকভাবেই এই সভাগুলো বাতিল হওয়াতে নিঃসন্দেহে বিজেপি কর্মীরা কিছুটা হতাশগ্রস্ত। কিন্তু তবুও বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে যে এই সফর আবার হবে, Amit Shah করবেন এবং তা কিছুদিনের মধ্যেই ঘোষণা করা হবে।
হুম হুম
আপাতত যেহেতু বিহারের পরিস্থিতি এবং রাজনৈতিক একটা ডামাডোল সৃষ্টি হয়েছে, তাই এই জন্য বাতিল হলো।
ডামাডোল চলছে। ধন্যবাদ, ধন্যবাদ অঞ্জন, ধন্যবাদ। আমি কথা বলছিলাম আমার সহকর্মী অঞ্জন রায়ের সঙ্গে। যদিও অফিসিয়ালি এই সফর বাতিলের কারণ সম্পর্কে বিশদে কিছু জানানো হয়নি, কিন্তু শাহর সফর বাতিল হলেও জল্পনা বাড়িয়ে দিলেন দিব্যেন্দু অধিকারী। শাহকে স্বাগত জানাতে উপস্থিত থাকতেই পারি এমন মন্তব্য করলেন দিব্যেন্দু। শোনাই আপনাদের তার বক্তব্য।
এই জেলায় উনি আসছেন, আমি ওনাকে স্বাগত জানাবো, কারণ তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। এটা নিঃসন্দেহে স্বাগত জানাতে আমার কোনো বাধা নেই। আর সভাতে থাকবো কি থাকবো না তো পরে, অনেক বাকি, দেখা যাবে। সবটাই এখন সাসপেন্স। নৌকো ভাসছে না নদীর জলে, নৌকো ভাসছে।
অন্যদিকে বারবার বাধা এবং অনুমতি না পাওয়ায় রাহুল গান্ধীর ন্যায়যাত্রার রুট বদল করা হয়েছে। জয়রাম রমেশ যতই দাবি করুন সফরসূচিতে কোনো বদল হচ্ছে না, জেলা কংগ্রেস সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে রুট বদল হয়েছে রাহুল গান্ধীর। আজ দিল্লি থেকে আসছেন না রাহুল, কাল সকাল 10টা নাগাদ বাগডোগরায় নেমে জলপাইগুড়ি থেকে ন্যায়যাত্রার যোগ দেবেন তিনি, আর তারপর ন্যায়যাত্রা পৌঁছবে শিলিগুড়িতে। রুট বদলের জেরে ফালাকাটা, ধূপগুড়ি এবং ময়নাগুড়িতে রাহুল থাকছেন না। আলিপুরদুয়ার জেলায় রাহুল যাচ্ছেন না। জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকাতেও রাহুল থাকছেন না। লোকসভা ভোটের আগে রাজ্যে রাহুলের ভারত জোড়ো ন্যায় যাত্রাকে তীব্র কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
রাহুল গান্ধী কিছুদিন কাটাক। একসময় অমিতাভ বচ্চন অ্যাডভার্টাইজমেন্ট করতেন, আমি ওনাকে বলছি কুছ দিন তো গুজারো বাঙ্গাল মে, তব আপকো সমাজ মে আয়েগা ডেমোক্রেসি কেয়া হ্যায়। ডেমোক্রেসি কি জিনিস, এটা রাহুল গান্ধীকে বুঝতে গেলে বাংলায় কিছুদিন কাটানো দরকার। আরও ভালো বুঝতে পারবেন, গত পঞ্চায়েত নির্বাচনে মুর্শিদাবাদে যে সমস্ত কংগ্রেস কর্মীরা খুন হয়েছিলেন তাদের বাড়িতে যদি একবার যান রাহুল গান্ধী, তাহলে পরে খুব ভালো বুঝতে পারবেন ডেমোক্রেসি কী ইন বেঙ্গল।
রাহুল গান্ধীর এই পদযাত্রার ঠিক কয়েক ঘন্টা আগে ধূপগুড়িতে ছিঁড়ে ফেলা হলো ন্যায়যাত্রার পোস্টার। ধূপগুড়ি শহর এবং স্টেশন রোডে কংগ্রেসের একাধিক পোস্টার ছেঁড়া হয়। কে বা কারা হোর্ডিং পোস্টার ছিঁড়েছে তা ভাবাচ্ছে কংগ্রেসের জেলা নেতৃত্বকে। শুধু ধূপগুড়ি নয়, রাহুলের যাত্রা উপলক্ষে কয়েকদিন ধরে কোচবিহারের বিভিন্ন জেলাতেও প্রচারের জন্য ফ্লেক্স লাগানো হয়েছিল। গত দুদিন ধরে সেই সব ফ্লেক্স ছিঁড়ে ফেলা হয়েছে বলে অভিযোগ করেছেন কংগ্রেসের রাজ্য নেতৃত্ব। আর এই ঘটনায় বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে অভিযোগের আঙুল তুলছে কংগ্রেস। যদিও সেই অভিযোগ তৃণমূল নেতৃত্ব অস্বীকার করেছে। গণতন্ত্রে বিশ্বাস করে তৃণমূল, কংগ্রেস যে অভিযোগ আনছে তা ভিত্তিহীন বলে তৃণমূলের তরফ থেকে দাবি করা হয়েছে।
পোহালেই রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা যাবে ফালাকাটা হয়ে ধূপগুড়ি হয়ে জলপাইগুড়ির পথে। আর ঠিক তার কয়েক ঘন্টা আগেই ধূপগুড়ি শহরে লাগানো একাধিক রাহুল গান্ধীর সেই ভারত জোড়ো ন্যায়যাত্রার পোস্টার ছিঁড়ে ফেললো দুষ্কৃতীরা। ঠিক একের পর এক পোস্টার ছেঁড়া হয়েছে, এমনই ছবি দেখা গেল জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি স্টেশন মোড় সংলগ্ন এলাকা, এমনকি ধূপগুড়ি শহরের একাধিক জায়গায়।
সকালবেলা যখন দোকান খুলতে আসি তখনই দেখি যে সব পোস্টারগুলো ছিঁড়ে ফেলেছে, সিরিয়াল বাই সিরিয়াল যতগুলো ছিল সব ছিঁড়ে ফেলেছে। এটা সম্ভবত রাতের অন্ধকারে করছে এই কাজগুলো, এটা খুবই জঘন্য কাজ।
প্রশ্ন উঠছে, রাতের অন্ধকারে কারা এই কাজ করলেন? যদিও এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি বিরোধীদের তরফে। তবে কংগ্রেসের দাবি যে বিরোধী দলেরই কাজ, কারণ তারা জানে যে এই ভারত জোড়ো ন্যায়যাত্রা বিভিন্ন রাজ্য বিভিন্ন জেলা হয়ে ঘোরার ফলে তাদের ভোট ব্যাংকে ধাক্কা লাগবে, আর তাই তারা এই সমস্ত পোস্টার ছিঁড়ে ফেলে ভীতি তৈরির চেষ্টা করছে। এখন দেখার বিষয় এই পোস্টার ছেঁড়া নিয়ে প্রশাসন কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে রনি চৌধুরী, TV9 Bangla.
দলের বিরুদ্ধে এবার বোমা ফাটালেন তৃণমূল বিধায়ক জাকির হোসেন। ভোট জিতে মানুষকে শোষণ করছে দলের একাংশ। অনেক কাউন্সিলর আগে খেতে পারতেন না, এমন মন্তব্য জাকির হোসেনের।
যারা কলকাতায় গিয়ে পড়ে থাকছে তারাকে আমি দেখবো কত বড় তারা নেতা হয়েছে, কত বড় তারা বুঝে। কেন কোন মানুষের ক্ষমতা ছিল না যে 10টা 1000 ভোট পাই, 500 ভোট পাই, সমস্ত মেম্বার ফেল পড়ে যেত। আমি যদি না থাকি, আমার যদি 5 সরে যাই, এলাকায় 10টা 50টা লোক থাকবে না তাদের। কারণ হলো তারা শোষণ করে। তারা দেখবেন অনেক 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 কাউন্সিলর আছে দোতলা তিনতলা বাড়ি করেছে, তার বাড়িতে খাওয়ার জন্য না। তার মানে নিশ্চয় দু নম্বরই করেছে। দু নম্বরই করে আমার কাছে কেউ পার পাবে না। আমি তাদের বিরুদ্ধে কমপ্লেন নেব, দিয়ে কমপ্লেন নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করব। কারণ আমি প্রশাসনকে বলেছি আমার বিরুদ্ধে আমি দু নম্বরই কোনো মানবো না। সে যে হোক, এমএলএ হোক, সভাপতি হোক, যে প্রধান হোক, আমি কোনো কথা শুনবো না। মেম্বার হোক, আমি কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
8 কোটি টাকার তিনি দুর্নীতির অভিযোগ এনেছিলেন পৌরপিতার বিরুদ্ধে। আজকে তিনি পৌরপিতার সঙ্গে একসঙ্গে সম্মেলন করছেন। একদিকে তিনি সমালোচনা করছেন আর দুর্নীতির কথা বলছেন, অন্যদিকে দুর্নীতিবাজদের সঙ্গে তিনি আবার মিশে তার দলীয় কাজকর্ম করছেন। উনি বলেছেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। কি ব্যবস্থা নেবেন? আপনি কোনো ব্যবস্থা নেবেন না, আমি জানি। তার কারণ যখন সেটিং হয়ে যাবে আপনার সঙ্গে তখন ব্যবস্থা নেবেন না।
অন্যদিকে শাহজাহান শেখকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন কারামন্ত্রী অখিল গিরি, তাই তাকে তলব করলেন সুব্রত বক্সী। কলকাতায় তাকে ডেকে পাঠানো হয়েছে। 5ই জানুয়ারি সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে অভিযানে যায় কেন্দ্রীয় এজেন্সির তদন্তকারী দল। সেখানে গ্রামবাসীদের হাতে আক্রান্ত হতে হয় ইডি আধিকারিকদের। ঘটনার পর থেকে পলাতক তৃণমূল নেতা শেখ শাহজাহান। কেন তৃণমূল নেতাকে গ্রেফতার করা যাচ্ছে না, আদালতে প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্য পুলিশকে। শাহজাহান তার চিকিৎসার জন্য বাইরে গিয়েছেন মন্তব্য করেছিলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, যা নিয়ে শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। অখিল গিরিকে তলব করা হয়েছে, তলব করেছেন সুব্রত বক্সী। অন্যদিকে নরেন্দ্রপুরে স্কুলে ঢুকে শিক্ষকদের মারধর করা হলো, শিক্ষকদের আটকে রেখে মারধর করা হলো, ভাঙচুর চলল সেখানে। শিক্ষকদের মোবাইল ফোন কেড়ে নেওয়ার অভিযোগ বহিরাগতদের বিরুদ্ধে। অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে হেনস্থার অভিযোগে শিক্ষকদের মারধর করা হয়, এমনটাই দাবি করছেন হামলাকারীরা। যদিও অভিযুক্ত শিক্ষকের পাল্টা দাবি, ষড়যন্ত্র করে ফাঁসানো হচ্ছে তাকে। ঘটনায় রিপোর্ট তলব শিক্ষা দফতরের, কাউকে রেয়াত করা হবে না, হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
দেখছি এলাকা এই ঘরের মধ্যে প্রায় 20-30 জন লোক ঢুকে গেছে এবং আমাকে যখন এলাকার রাজনৈতিক ব্যক্তিত্ব দেখতে পায় তখন আমাকে প্রচণ্ড মারা হয় ওই জায়গাটায়। প্রায় 20-25 জন আমাকে প্রচণ্ড মেরেছে। কেন যে ওদের রাগ আমি কিছু বুঝতে পারিনি। শুধু একটাই কথা আমরা বলতে পারি যে হেড স্যারের আমরা যে সমস্ত দুর্নীতিগুলো ধরতে পেরেছি সেগুলো নিয়ে হাইকোর্টে কেস চলছে। সেই কেস তুলে নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে আমাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছিল এবং বলাই হচ্ছিল যে আমাদেরকে মারা হবে। আজকেই সেই ঘটনাটা মিথ্যে মামলায় ফাঁসানো হবে সে কথাটাও বলা হচ্ছিল এবং আজকে সেই ঘটনাটা আমাদের চোখের সামনে দেখতে পেলাম এবং আমি হচ্ছে তার সবথেকে বড় ভুক্তভোগী।
সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। এরা দীর্ঘকাল স্কুলে একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে, যেটা আমি কঠোর এবং কঠিন হস্তে মোকাবিলা করার চেষ্টা করছি। আমার সিনিয়র শিক্ষকরা অপমানিত হচ্ছেন, তাদেরকেও আমি বলেছি যে আমাদের স্কুলে যাতে সুনাম ক্ষুণ্ণিত না হয়, আমরা এমন কোনো পদক্ষেপ করব না যে বাইরের লোকের কাছে হাস্যাস্পদ হয়ে যাব।
আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। শুধু তীব্র নিন্দা নয়, আমরা দাবি করছি অবিলম্বে এই ঘটনার তদন্ত করে যারা দোষী তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে না বলেই দুষ্কৃতীরা এতটা বেপরোয়া হচ্ছে এবং কোনো না কোনো একটা পক্ষ সেখানে মদত দিচ্ছে। কোন সেই পক্ষ, এটা চিহ্নিত করে তাদেরকে শাস্তি দিতে হবে, এ দাবি জোরালোভাবে তুলে ধরছি।
এবার পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ সংগঠনের বার্ষিক সভা ছিল ব্যারাকপুরের লাটবাগানে। শুভেন্দু অভিযোগ করছেন যে এই সংস্থা চলে তৃণমূল কংগ্রেসের মদতে। তার দাবি, বার্ষিক সভায় আমন্ত্রিতদের মধ্যে প্রায় সকলেই তৃণমূল কংগ্রেসের নেতা কিংবা মন্ত্রী। তার মন্তব্য, সভার আমন্ত্রণ পত্রে মুখ্যমন্ত্রীর ছবিতেই স্পষ্ট বোঝা যাচ্ছে এই সংস্থা কাদের অঙ্গুলি হেলনে চলে। রাজ্যের পুলিশের নিরপেক্ষতা নিয়ে এর আগেও প্রশ্ন তুলেছিলেন শুভেন্দু। পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে বলে তিনি অভিযোগ করেন। আসন্ন লোকসভা ভোটে পক্ষপাতদুষ্ট পুলিশ অফিসারদের নির্বাচনের দায়িত্ব থেকে বিরত রাখার জন্য জাতীয় নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছেন শুভেন্দু অধিকারী।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। আমাদের ছেলেমেয়েরা যে স্লোগান দেয়, এই স্লোগানটার 100% যথার্থ প্রমাণিত হয়ে গেল এই প্রোগ্রামটাকে সামনে রেখে। পশ্চিমবঙ্গ পুলিশ তার কোনো সহযোগী ফোর্সও যদি থাকে, তার তো নিরপেক্ষ থাকা উচিত। তার তো এই প্রশ্নে মানে কি বলবো, দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে যাওয়া উচিত। তৃণমূলেরই শাখা সংগঠনের প্রোগ্রাম, ওইটাকে ওইসব পুলিশের সহযোগী সহযোগী পুলিশ ওইসব অত কায়দা কানুন না করে সিম্পল তৃণমূলের উর্দিধারী গণসংগঠনটির প্রোগ্রাম বলে চালিয়ে দিলে হতো। একেবারেই এই ঘোমটার নিচে খ্যামটা নাচ নাচার কোনো মানে নেই।
কল আছে, জল নেই, তাই জলের দাবিতে প্ল্যাকার্ড হাতে কলসি নিয়ে বিক্ষোভ গ্রামের মহিলাদের। তাদের অভিযোগ, গ্রামে জলের পাইপ কল বসানো হয়েছে, কিন্তু সেই কল দিয়ে জল পড়ে না। জল আনতে অনেক দূরে যেতে হয়। এলাকায় জল না থাকার কথা পঞ্চায়েত ব্লক অফিসে বহুবার জানানো হয়েছে, তাতে লাভ হয়নি। তাই বিক্ষোভ গ্রামের মহিলাদের। গ্রাম পঞ্চায়েত প্রধানের বক্তব্য, পাইপলাইন উঁচুতে বসানো হয়েছিল, তাই গ্রামে জল ঢোকেনি। তবে আপাতত টিউবওয়েল বসিয়ে সমস্যার সমাধান হবে।
বিক্ষোভ করছি আমরা দীর্ঘদিন, এক বছর হয়ে গেল, কিন্তু আমরা কোনো জল টল কিছু পাচ্ছি না। আমাদের পঞ্চায়েত জানাইছি, আমাদের যেখান যেখান বিডিও অফিস সব আমরা জানাইছি। আমাদের এই কল আছে দেখুন, এই কলের থেকে এক ফোঁটা জল পড়ছে না।
না, আমাদের এখানে জলের প্রচণ্ড কষ্ট, কারণ জল কল দিয়েও মানে জল পাওয়া যাচ্ছে না। কেন এটা নিয়ে আমরা বিক্ষোভ, তাই জন্যে আমরা এই রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছি।
জলের জন্যে খুব কষ্ট, এক থেকে এই 2 বছর আমাদের এই বয়স হয়ে গেছে, এখন আমরা কি করবো? খাবার জলও পাচ্ছি না, চানের জলও পাচ্ছি না।
আমাদের এই কল আছে দেখুন, এই কলের থেকে এক ফোঁটা জল পড়ছে না। আমরা যাতে জল পাই সেই চেষ্টা করুন। আর আমরা বুড়ো লোক, এখন আমরা এই শীতকালের দিন আমাদের 2 মাইল রাস্তা ডিঙিয়ে জল আনতে হয়।
এখন চাইছি যাতে জল তাড়াতাড়ি আসে, কি জলের নিকাশি যাতে ভালো করে হয়, তার জন্যে আমরা মানে আপনাদের কাছে এই আবেদনটা করছি।
আমাদের মতন বয়স কি।
যেহেতু পিএইচই ডিপার্টমেন্ট এরা প্রথমে যে পাইপ লাইনটা দিয়েছিল, সেই পাইপ লাইনের মাধ্যমে জলটা নদীর ধার দিয়ে অনেকটা উঁচু হয়ে গেছিল, লেভেলটা ওরা বুঝতে পারেনি, যার জন্য আবার নতুন করে পাইপ লাইন বসানোর একটা ব্যবস্থা করা হয়েছে। মানে টিউবওয়েলের মাধ্যমে জল, পানীয় জল যাতে পায় মানুষ, তার জন্য 5 তারিখে আমরা টেন্ডার করেছি।
ছাত্র সংঘর্ষে উত্তপ্ত গোঘাটের কামারপুকুর কলেজ চত্বর। অভিযোগ, তৃণমূল ছাত্র পরিষদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই সংঘর্ষের পরিস্থিতি। মারামারির জেরে আহত হয়েছেন দুপক্ষের তিনজন। ঘটনার জেরে আতঙ্কিত ছাত্রছাত্রীরা কলেজ থেকে চলে যেতে বাধ্য হয়েছেন। কলেজ জুড়ে পড়ে থাকতে দেখা যায় ইট, পাথর ও বাঁশের লাঠি। পরিস্থিতি সামাল দিতে কলেজে গোঘাট থানার বিরাট পুলিশ বাহিনী। এই মুহূর্তে পরিস্থিতি জানবো আমার সহকর্মী তন্ময় বৈরাগীর কাছ থেকে। তন্ময়,
দেখো, কামারপুকুর শ্রীরামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠে আজ দুপুরের পর হঠাৎই ছাত্র সংঘর্ষ হয়। দুপক্ষের এতটাই জোরালো সংঘর্ষ হয় যে ইট পাথর একে অপর পক্ষের দিকে ছুঁড়ে উঠে আসে। অন্যদিকে গোঘাট থানার পুলিশ পরিস্থিতি আয়ত্তে আনতে গেলে তারাও গেটের বাইরে কেবল দাঁড়িয়ে থাকে, কারণ ভেতরে ঢুকতে পারা যায়নি এমনটাই অভিযোগ। কারণ মুহুর্মুহু ইট বৃষ্টি হয় এবং উভয় পক্ষের তিনজন ছাত্র আহত হয়েছে, যাদেরকে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হয়, আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় পুলিশ এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি, এতটাই জানা যাচ্ছে। শুভজিৎ।
ধন্যবাদ, ধন্যবাদ তন্ময়। অনুব্রতর জামিনের জন্য এবার রাম নামেই ভরসা বীরভূমের তৃণমূল নেতৃত্বের। সাঁইথিয়ায় হরিনাম সংকীর্তনের আয়োজন করছে দলের যুব সংগঠনের সদস্যরা। আর তা নিয়েই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানুতোর। অনুব্রত মণ্ডল জামিন পাবেন না, মন্তব্য বিজেপির জেলা সহসভাপতি দীপক দাসের। অন্যদিকে তৃণমূলের জেলা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী বলেন, অনুব্রত মণ্ডলকে বহু মানুষ ভালোবাসেন, তারা চাইছেন অনুব্রত বেরিয়ে আসুক। আমেরিকায় ইঞ্জিনিয়ারিং পড়তে গিয়ে অস্বাভাবিক মৃত্যু রামনগরের পিছাবনির বাসিন্দা বিনয় কুমার জানার। 6 জানুয়ারি মৃত্যু হয় বিনয়ের। মৃত্যুর 20 দিন পর ওই ছাত্রের কফিনবন্দি দেহ ফিরল পিছাবনির বাড়িতে। বিনয়ের দেহ দেশে ফেরাতে উদ্যোগী হন কাঁথির সাংসদ শিশির অধিকারী। একমাত্র ছেলের মৃত্যুতে ভয়ানক ভেঙে পড়েন বাবা অমল জানা এবং পরিবারের অন্য সদস্যরা। তবে তাদের একটাই স্বস্তি, সাংসদ ও স্থানীয় প্রশাসনের সহযোগিতায় এবং ভারত সরকার এবং আমেরিকার যৌথ প্রচেষ্টায় বিনয়ের মৃতদেহ অবশেষে দেশে ফিরেছে। গতকাল দীঘায় সৎকার হয় ওই ছাত্রের দেহ।